বন্ধুরা, Jokhon Tokhon Jemon Temon Vlog চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজ একটা নতুন টিপস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, অনেকেই কমেন্ট করছেন যে চুল অকালে পেকে যাচ্ছে, তাহলে কি করা যায়? আপনারা যদি গোড়া থেকে একটা চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের চুল আর পাকবে না, আর কোনোদিন আপনাদের কিনে আনতে হবে না কোনো কলপ।
বন্ধুরা, এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হলো মেথি, ঠিক ধরেছেন। আর আপনারা তো জানেন যে মেথি আমাদের চুল কালো করতে কিন্তু সক্ষম। আপনারা হয়তো ভাবছেন এই মেথিটা বেটে আমি স্ক্যাল্পে লাগাতে বলবো। হ্যাঁ, এরকম একটা ভিডিও আমি আগে আপলোড করেছিলাম আর এরকমই সকলেই বলে, কিন্তু আজ আমি আপনাদের চুলে কিছু লাগাবার কথা বলছি না। তবে আমি যে টিপসটা শেয়ার করছি সেটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। সাথে সাথেই ফল পাবেন না, এটা কিন্তু আমি আপনাদের টিপসের শুরুতেই বলে দিই, না হলে হয়তো ভাববেন কাজ হলো না, শুধু শুধুই করে যাচ্ছি। এটা আপনাদের প্রথম থেকে কিন্তু করতে হবে। বন্ধুরা, যদি আপনারা এই মেথি ভেজানো জলটুকু খান তাহলেও জানবেন আপনার শরীরের অনেক উপকার আপনি নিজেই করছেন অনেকটা। তাই চেষ্টা করুন প্রতিদিন সকালে মেথি ভেজানো জলটা খাওয়ার। যারা সুগারের রুগী তারা কিন্তু মোটেও যে বড়িটা আমি তৈরি করব সেটা খাবেন না, তারা খাবেন এই মেথি ভেজানো জলটুকু। হাতে করে টিপে দেখতে পাবেন যে মেথিটা পুরো ভিজে গেছে, কারণ মেথিটা হাতে করে টিপলে ভেঙে যাবে। এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করবার জন্য আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আজ এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। যদি না আপনারা এই প্রসেসটা দেখেন তাহলে কিন্তু আপনারা ফলাফল পাবেন না। খুব ভালোভাবে মিহি করে মেথিকে বেটে নিন। বন্ধুরা, মেথি বাটা যদি চুলে 15 মিনিট করে লাগিয়ে রাখেন মাসে একবার, চুল কিন্তু সহজে পাকে না। বন্ধুরা, চুল পাকবে না কোনো দিন যদি আপনারা প্রতিদিন এই বড়ি তৈরি করে খান। দেখুন, মেথিকে ভিজিয়ে আমি ভালোভাবে বেটে নিয়েছি, জলটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর এরপর আমি নিয়ে নিচ্ছি গুড়। আপনাদের হয়তো মনে প্রশ্ন থাকবে এটা কিসের গুড়? এটা হলো বন্ধুরা আখের গুড়। হ্যাঁ, আখের গুড় তো বাজারে সব সময় মেলে। টিপসের শুরুতেই আমি আপনাদের বলে দিয়েছি যে বন্ধুরা, এই বড়িটা কিন্তু সুগার পেশেন্টরা খাবেন না, কারণ এতে গুড় দেওয়া আছে, তাই এতে মিষ্টির ভাগটা একটু বেশি। তো আপনারা যদি 4 চামচ থেকে 5 চামচ মেথি নেন তাহলে আপনারা গুড় নেবেন 2 চামচ, এই আন্দাজেই আপনারা এটা ব্যবহার করবেন। এখন দেখুন আমি ভালোভাবে দুটো মিশিয়ে নিয়েছি, মেথি এবং গুড় ভালোভাবে মিশিয়ে একটা স্টিলের থালা নিয়েছি। আপনি চাইলে অ্যালুমিনিয়ামের থালাও এখানে নিতে পারেন। এরপর ভালোভাবে তেল বুলিয়ে নিয়েছি। এখানে সরিষার তেলও বুলোতে পারেন, আবার সাদা তেলও মাখিয়ে নিতে পারেন, তাহলে বড়িটা শুকিয়ে গেলে সহজেই উঠে যাবে। এরপর এই বড়িটা ছোট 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 আকারে দিতে থাকছি। বন্ধুরা, এটা খাবার একটা নিয়ম আছে, সেই নিয়মটা আমি আপনাদের বলে দেব, কিন্তু বড়িটা দেওয়া হয়ে যাওয়ার পর। বন্ধুরা, এটা আপনাদের উল্টো পাল্টা করে 2-3 দিন রোদে রাখতে হবে, তাহলে দেখবেন এটা খাবার উপযুক্ত হয়ে গেছে। বড়িটা কিসের সাথে খাবেন, গরম জলের সাথে না ঠান্ডা জলের সাথে, সেটাও আমি আপনাদের বলে দেব। এখন দেখুন, এরও ছোট আকারের বড়ি আপনি তৈরি করতে পারেন। এরপর এই বড়িগুলো আপনি রোদে রেখে দেন, একেবারে যখন খড়খড়ে শুকনো হয়ে যাবে তখন বন্ধুরা আপনি এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এটা প্রতিদিন আপনাকে খেতে হবে। টানা 3 মাস খেয়ে দেখুন, চুল পাকা ছাড়াও কত রোগ থেকে যে রেহাই মিলবে তার ধারণাও পাবেন না।
হ্যাঁ, তো সকলেই দেখলেন যে এই বড়িটা আমি তৈরি করলাম। তো বড়িটা যেহেতু গুড় দেওয়া আছে, তাই যাদের মিষ্টি চলবে না, যারা সুগারের পেশেন্ট তারাই বড়িটা খাবেন না, তারা শুধু এমনি গুড়বিহীন মেথির বড়ি করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই মেথির বড়ি মানে গুড় মিশ্রিত মেথির বড়ি খাওয়ার একটা নিয়ম আছে, যেটা হলো আপনারা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে এই একটি করে বড়ি প্রতিদিন খান এবং টানা 3 মাস এটা খান। এটা খেলে কিন্তু ফলাফল অবশ্যই পাবেন, এখন না হলেও পরে পাবেন। আর এটা খাওয়ার পর আপনারা হাফ গ্লাস গরম জল খেয়ে নেন এবং 15 মিনিট পর চা কফি যেটা খুশি পান করুন, যাই খান সেটা 15 মিনিট পর খাবেন। বন্ধুরা, অকালে চুল পেকে যাচ্ছে, তো আপনি আগে আপনার হেয়ার অয়েলের দিকে নজর দিন। এই দেখুন বন্ধুরা, আমার হাতে আছে শালিমার হেয়ার অয়েল। হয়তো আপনারা আরও নামি দামি প্রোডাক্ট ব্যবহার করেন, তেল শুধু শুধু মাখবেন না। যখনই আপনার মাথায় মানে চুলে তেল লাগাতে ইচ্ছে হবে, আপনি তেলের সাথে একটা জিনিস অবশ্যই মিশিয়ে নিন, তাহলে আপনাদের চুল পাকবে না এবং চুলের গোড়াও কিন্তু মজবুত হবে। চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, একটা ছোট বাটি নিয়েছি আর আমি ভাবছি মাথায় তেল লাগাবো। তার জন্য আমাকে কি করতে হবে, যে আমি হেয়ার অয়েলটা ব্যবহার করি, যেমন কোকোনাট শালিমার অয়েল ব্যবহার করছি, এর সাথে একটু লেবুর রস মিশিয়ে নিচ্ছি আর এরপর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর এটা খুব ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করে নিচ্ছি। দেখতেই পেয়েছেন খুব ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। তবে এটা যদি রাত্রেবেলায় করেন তাহলে খুব ভালো হবে। খুব হয়তো বন্ধুরা আমার চুলটা অতটাও সুন্দর নয়, তবে এটা আমি বলতে পারি চুল আমার একটু বেশি ওঠে, কিন্তু উঠলেও এতদিন পর্যন্ত আমার চুল একটিও পাকেনি। আমি মাঝে মধ্যে কলপ নয়, শুধু হেনা লাগাই। আরও একটা ছোট্ট টিপস জেনে রাখুন বন্ধুরা, চুল উঠলেই সত্যি সত্যি মাথা খারাপ হয়ে যায়। তার জন্য আপনারা চুলের গোড়াকে শক্ত এবং চুল সব দিন কালো রাখার জন্য আমলা পাউডার ব্যবহার করতে পারেন। তো ব্যবহারের প্রসেসটা দেখে নিন। একটা বাটিতে হাফ চামচ কিংবা এক চামচ আমলা পাউডার নিয়ে নিন, যেটাকে আমরা আমলকি পাউডার বলি। আর এটা বাজারে তো সব সময় পাওয়া যায়, এটা আপনারা অনলাইন অর্ডার করেও পেতে পারেন। এরপর বন্ধুরা আপনার চুলের গোড়াকে মজবুত রাখবে এটা ব্যবহার করলে, আর তার সাথে সাথে চুল কোনোদিন পাকবে না। আপনারা আমলকি, শুকনো আমলকি ভিজিয়েও কিন্তু সেই জল মাথাতে লাগাতে পারেন। এরপর একটু তেল মিশিয়ে নিন, খুব ভালোভাবে এটাকে গুলে নিন। যখনই আপনি তেল মাখবো বলে মনে করছেন তখন আমলকি পাউডার মিশিয়ে অ্যাপ্লাই করুন। আমি আপনাদের অ্যাপ্লাই করাটা দেখিয়ে দিচ্ছি। এরপর ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করতে থাকুন, ভালো করে খুব ভালোভাবে ম্যাসাজ করবেন। বন্ধুরা আমলা পাউডার, আমলকি, কাঁচা আমলকির রস, শুকনো আমলকি, এইসব যদি আপনি আপনার চুলের জন্য ব্যবহার করতে থাকেন, রেগুলার ব্যবহার করেন, তাহলে আপনার চুল কিন্তু উঠবে কম, আর তার সাথে সাথে আপনার চুল কোনো দিন পাকবে না, কোনো দিন হেয়ার কালার মাথাতে লাগাতেও হবে না। বন্ধুরা আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কালকে আরও একটা নতুন টিপসের সাথে। Good bye.